রানাঘাট জেলা পুলিশ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে সকাল থেকেই সচেতনতার মাইক প্রচার বিভিন্ন দুর্ঘটনা প্রবণ এলাকায়। সম্প্রতি 12 নম্বর জাতীয় সড়ক নদিয়ার শান্তিপুর গোবিন্দপুর এলাকায় একের পর এক পথ দুর্ঘটনায় চলে গেছে বেশ কিছু প্রাণ। সেক্ষেত্রে যেমন পুলিশ কর্মীদের সজাগ থাকতে বলা হয়েছে, ঠিক তেমনই পথ চলতে সাধারণ মানুষদেরও ট্রাফিক আইন মেনে চলার অনুরোধ জানানো হয়েছে। আজ সকাল থেকেই রানাঘাট পুলিশ জেলা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর দুর্ঘটনাপ্রবণ বেশ কিছু এলাকাতে পথচারীদের উদ্দেশ্যে সচেতনতামূলক বার্তা প্রচার করা হচ্ছে বিভিন্ন জায়গায়। গোবিন্দপুর বিবেকানন্দ নগর 60 প্লট থেকে গোবিন্দপুর বাস স্ট্যান্ড বাজার এদিকে আসার সময় জাতীয় সড়কের ওপর নির্দিষ্ট কার্ড অফ ব্যবহার এবং মোটরসাইকেল আরোহীদের হেলমেট পরিধান করা এবং বিভিন্ন দুর্ঘটনাপ্রবণ এলাকাতে কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার, শান্তিপুর থানার পুলিশ কর্মী এবং ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীদের নির্দেশ মেনে চলার অনুরোধ জানানো হচ্ছে এই মাইক প্রচারে।
নমস্কার, শান্তিপুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে গোবিন্দপুর বাজারের পথচলিত মানুষ, টোটো চালক, অটো চালক, সাইকেল আরোহী, বাইক আরোহী সমস্ত মানুষের কাছে একটি আবেদন রাখা হচ্ছে। আপনারা যখন এই ন্যাশনাল হাইওয়েটি পারাপার করবেন তখন অতি সতর্কতার সাথে রাস্তাটি পারাপার করবেন। আপনারা যখন রাস্তাটি পারাপার হওয়ার চেষ্টা করবেন তখন রাস্তার সাইডে থেকে দাঁড়িয়ে রাস্তার ডান দিক বাঁ দিক উভয় দিক ভালো করে দেখবেন। যদি কোনো গাড়ি এসে থাকে তাহলে আপনারা রাস্তার সাইডে দাঁড়িয়ে থাকুন। গাড়িটি চলে গেলে আমাদের ট্রাফিক পুলিশের সাহায্য নিয়ে রাস্তাটি পারাপার হবেন।